संथाल परगना बिहार से अलग हुआ झारखंड, तो दो हज़ार में आदिवासियों का पॉपुलेशन हमारे यहां संथाल परगना में छत्तीस प्रतिशत था और आज आदिवासियों का पॉपुलेशन छब्बीस प्रतिशत है। दस परसेंट आदिवासी कहां गायब हो गए, कहां खो गए? इसके बारे में कभी भी ये सदन चिंता की बात नहीं करता है, वो वोट बैंक की पॉलिटिक्स करता है। बांग्लादेश का घुसपैठ हमारे यहां लगातार बढ़ रहा है। जो आदिवासी महिलाएं हैं उनके साथ बांग्लादेशी घुसपैठिए शादी कर रही है। हिंदू और मुसलमान का सवाल नहीं है। और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए कि यह जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए।
গতকালকে লোকসভায় নিশিকান্ত দুবেজি যে মুর্শিদাবাদ মালদার বিষয় নিয়ে যে উত্থাপন করেছেন, আমি তার তীব্র প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। প্রকৃত ঘটনার কথা তিনি বলতে পারেননি। সেই সময় ঘটনা যা ঘটেছে আর কি, আমরা আমাদের এলাকাতেই হয়েছে, আজ সেটা প্রকৃত বিষয়টা আমাদের জানা রয়েছে। ঝাড়খণ্ড পুলিশের হাতে বাংলার একজন মারা গেছে গুলিতে, তার আমরা নিন্দা করছি। এবং যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা উভয় জেলা, পাকুড় জেলা এবং মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক লেভেলে তা দুদিন পরে তা মিটেও গেছে। কিন্তু যে ষড়যন্ত্র নিশিকান্ত দুবেজি বা বিজেপি করছে আর কি, বাংলার মানুষ তা মেনে নেবেন না।
দাবি জানিয়েছেন ইন্ডিয়ান টেরিটরি মুর্শিদাবাদ, মালদা এবং ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ নিয়ে। এ দাবি আমি অনেক আগেই তুলেছিলাম। দু হাজার বাইশ সালের আঠারোই আগস্ট আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে বা মালদায় যেভাবে অনুপ্রবেশ ঘটছে তাতে আগামী দিন নিরাপত্তা বিঘ্নিত হবে। যারা আমাদের দেশকে আবারও ভাগ করতে চায়, ভাঙতে চায়, সেই শক্তি বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করছে, মুর্শিদাবাদ মালদা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ছে। প্রশাসন একেবারে নির্বিকার, প্রশাসন দলদাসের মতো কাজ করে। যে রাজনৈতিক দল বাংলায় রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা। মুর্শিদাবাদ জেলা বাঁচবে, মালদা বাঁচবে এবং আমাদের ভারতবর্ষের যে আমাদের সার্বভৌমত্ব সেটা রক্ষা পাবে। তো সেই দাবিকে আজকে পার্লামেন্টে Nishikant Dubey তুলেছে, ধন্যবাদ তাকেও যে আমি দু বছর আগে যে দাবি তুলেছিলাম আজ পার্টি সেই সিদ্ধান্তে আজকে আস্থা রেখেছে, তুলেছেন। আমার বিশ্বাস আগামী দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই আওয়াজকে প্রাধান্য দেবে এবং এর যুক্তি যৌক্তিকতা আছে এটা বিচার করে তিনি ইন্ডিয়ান টেরিটরি দিয়ে দেশের নিরাপত্তাকে সুরক্ষিত করবেন।